নিশীথিনী, হুমায়ূন আহমেদ। পর্ব শূন্য এক। মিসির আলির ধারণা। পাঠ করছি আমি দেলোয়ার সৌরভ। মিসির আলির ধারণা ছিল তিনি সহজে বিরক্ত হন না। এই ধারণাটা আজ ভেঙে যেতে শুরু করেছে। ঠিক এই মুহূর্তে তিনি অসম্ভব বিরক্ত। যে রিকশায় তিনি উঠেছেন তার সিটটা ঢালু, বসে থাকা কষ্টের ব্যাপার। তার চেয়েও বড় কথা, দু মিনিট পর পর রিকশার চেইন পড়ে যাচ্ছে। এখন বাজছে দশটা তেইশ। সাড়ে দশটায় থার্ড ইয়ার অনার্সের সঙ্গে তার একটা টিউটোরিয়াল আছে। এটা কোনো ক্রমেই ধরা যাবে না। যে হারে রিকশা এগুচ্ছে তাতে ইউনিভার্সিটিতে পৌঁছতে তার আরও পনেরো মিনিট লাগবে। এই কালের ছাত্ররা এতক্ষণ তাদের টিচারদের জন্যে অপেক্ষা করে না। মিসির আলী তার বিরক্তি ঢাকবার জন্যে একটা সিগারেট ধরালেন। ঠিক তখন পঞ্চমবারের মতো রিকশার চেইন পড়ে গেল। রিকশাওয়ালার ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে চেইন পড়ার ব্যাপারটায় সে আনন্দিত। গদাইল শুকরি চালে সে নামল এবং সামনের চাকাটা তুলে ঝাঁকাঝাঁকি করতে লাগল। চেইন পড়ে গেলে কেউ চাকা তুলে ঝাঁকাঝাঁকি করে বলে তার জানা ছিল না। রুক্ষ গলায় বললেন, এরকম করছো কেন? রিকশাওয়ালা জবাব দিল না। গরম চোখে তাকালো এবং মিসির আলীকে সম্পূর্ণ উপেক্ষা করে একটা বিড়ি ধরালো। মিসির আলী রাগ সামলাবার চেষ্টা করতে লাগলেন। কুড়ি থেকে এক পর্যন্ত উল্টো দিকে গুনলেন। জীবনানন্দ দাশের মনে হয় একদিন কবিতার প্রথম চার লাইন মৃদু স্বরে আওড়ালেন। মিসির আলির ধারণা, কিছু কিছু কবিতা মানুষের অস্থিরতা কমিয়ে দেয়। মনে হয় একদিন এমন একটি কবিতা। কিন্তু আজ তার রাগ কমছে না। রিকশাওয়ালা কঠিন মুখ করে নির্বিকার ভঙ্গিতে বিড়ি টানছে। মিসির আলির দিকে ফিরেও তাকাচ্ছে না। মিসির আলী নিজেকে সামলাবার জন্যেই ভাবতে লাগলেন, তিনি নিজে যদি সিগারেট ধরাতে পারেন তাহলে এই লোকটি পারবে না কেন? জুন মাসের প্রচণ্ড গরমে বেচারা ক্লান্ত ও বিরক্ত। একজন ক্লান্ত ও বিরক্ত মানুষের নিশ্চয়ই বিশ্রাম করার অধিকার আছে। তিনি হালকা গলায় বললেন, নাম কি তোমার? শামসু। বাড়ি কোথায় তোমার শামসু? বাড়ি ঘর নাই। দেরি হয়ে যাচ্ছে আমার। শামসু, রিকশা চালাও, ক্লাস মিস হবে। শামসু কোনো পাত্তাই দিল না। রাস্তার পাশে পেচ্ছাপ করতে বসে গেল। তার বসার ভঙ্গি থেকেই বোঝা যাচ্ছে সে সহজে উঠবে না, বসেই থাকবে। এই লোকটি কি কোনো একটি অজ্ঞাত কারণে তার সঙ্গে ঝগড়া বাঁধাবার চেষ্টা করছে? মিসির আলী রিকশা থেকে নেমে পড়লেন। পাঁচ টাকা ভাড়া ঠিক করা ছিল, তিনি ছ টাকা দিলেন। সহজ স্বরে বললেন, নাও, ভাড়া নাও, আমি হেঁটে চলে যাব। সাধারণত রিকশাওয়ালাদের সবচেয়ে ময়লা নেতন্নাতে নোটগুলো দেয়া হয়। মিসির আলী তাকে দিয়েছেন কোচকচে নতুন নোট। এটা তিনি করলেন এই আশায় যাতে শামসু নামের এই উদ্ধত যুবকটি তার আচরণের জন্যে লজ্জিত বোধ করে।
এরকম কাণ্ডকারখানা মিসির আলী সাহেব করে থাকেন। একবার বাসে তার পাশে সুখী সুখী চেহারার এক বুড়ো বসল। দু জনের সিট, কিন্তু বুড়ো অকারণে পা ফাঁক করে তাকে চাপ দিতে লাগল। বিশ্রী কাণ্ড। মিসির আলী খানিকক্ষণ চাপ সহ্য করলেন, তারপর উঠে দাঁড়িয়ে হাসি মুখে বললেন, আপনার বোধহয় অল্প জায়গায় বসার অভ্যেস নেই, আপনি বরং একাই এখানে আরাম করে বসুন। মিসির আলী ভেবেছিলেন লোকটি এতে লজ্জিত ও বিব্রত হবে। সেরকম কিছু হল না। লোকটি নির্বিকার ভঙ্গিতে দু জনের জায়গা দখল করে পা দোলাতে লাগল। এরা অসুখী মানুষ, নিজেদের ব্যক্তিগত যন্ত্রণা এরা অন্যদের ওপর চাপিয়ে দিতে চেষ্টা করে। ঢাকা শহরে অসুখী মানুষের সংখ্যা এত দ্রুত বাড়ছে কেন ভাবতে ভাবতে মিসির আলী দ্রুত হাঁটতে লাগলেন। মাথার ওপর জুন মাসের গনগনে আকাশ। রাস্তাঘাট তেতে উঠেছে, বাতাসের লেশমাত্রও নেই। এ বছর অসম্ভব গরম পড়েছে। এই অসহ্য গরমে রিকশাওয়ালারা মানুষ টানে কিভাবে কে জানে। মিসির আলী শামস নামের উদ্ধত যুবকটির জন্যে এক ধরনের মায়া অনুভব করলেন। ক্লাস ফাঁকা। আসমানি রঙের জামদানি শাড়ি পরা একটি মেয়ে শুধু সেকেন্ড বেঞ্চে বসে আছে। মেয়েটির মাথায় ঘোমটা। এটা একটা নতুন ব্যাপার। ইউনিভার্সিটির মেয়েরা মাথায় ঘোমটা দেয় শুধু আজানের সময়। মিসির আলী ঢুকতেই মেয়েটি উঠে দাঁড়ালো। তিনি অপ্রস্তুত স্বরে বললেন, দেরি করে ফেললাম, সবাই চলে গেছে নাকি? জি স্যার। তুমি বসে আছো কেন? তুমি কেন ওদের সঙ্গে গেলে না? মেয়েটি মৃদু স্বরে বলল, স্যার, আপনি কি আমাকে চিনতে পারছেন না? হ্যাঁ, চিনতে পারছি। তোমার নাম নীলু? জি। তুমি তো এই ক্লাসের নও। জি না। তাহলে? আমি স্যার আপনার সঙ্গে দেখা করবার জন্যে বসে আছি। আমি রুটিনে দেখেছি আজ আপনার এখানে ক্লাস। মিসির আলী ভুরু কুঁচকে বললেন, তোমার কি বিয়ে হয়েছে? মাথায় ঘোমটা, তাই বললাম। নতুন বিয়ে হওয়া মেয়েরা প্রথম দিকে ঘোমটা পড়ে। আমার বিয়ে হয়নি। ও আচ্ছা। আপনার সঙ্গে আমার খুব একটা জরুরি কথা আছে স্যার। বলো। আমি স্যার অনেকটা সময় নিয়ে কথাটা আপনাকে বলতে চাই। আমি কি স্যার আপনার বাসায় যেতে পারি? বাসায় আমার কিছু ঝামেলা আছে। তাহলে স্যার, আপনি কি আমাদের বাসায় একটু আসবেন? আমার খুব দরকার। ঠিক আছে, যাব। আমাদের বাসার ঠিকানা কি আপনার মনে আছে? একবার গিয়েছিলেন আমাদের বাসায়। আমাদের বাসার দোতলায় আপনার একজন পরিচিত মহিলা থাকতেন, রানু নাম। আমার মনে আছে। স্যার, আপনি কি আজই আসবেন? আমার খুব দরকার। মিসির আলী তাকিয়ে রইলেন মেয়েটার দিকে। এই মেয়ের নাম নীলু, কিন্তু কোনো এক বিচিত্র কারণে তাকে অবিকল রানুর মতো দেখাচ্ছে। স্যার, আপনি কি আজই যাবেন? ঠিক আছে রানু। আমার নাম কিন্তু স্যার নীলু।
মিসির আলী লক্ষ্য করলেন, মেয়েটা হাসছে, যেন তাকে রানু বলায় সে খুশি। এটাই যেন আশা করছিল। আমাদের বাসার ঠিকানা কি লিখে দেব? লিখে দিতে হবে না, আমার মনে আছে। আসবেন কিন্তু স্যার। আসব, আমি আসব। যাই স্যার, সালাম আলাইকুম। নীলু উঠে দাঁড়ালো। এত সুন্দর মেয়েটি, শ্যামলা গায়ের রং, চোখে মুখে তেমন কোনো বিশেষত্ব নেই, কিন্তু তবু এমন মায়া জাগিয়ে তুলছে কেন? মিসির আলী লজ্জিত বোধ করলেন। তার বয়স একচল্লিশ। এই বয়সের একজন মানুষের মনে এ জাতীয় তরল ভাব থাকা উচিত নয়। তাছাড়া এই মেয়েটি তার ছাত্রী। মিসির আলী শূন্য ক্লাসে দীর্ঘ সময় বসে রইলেন। একসঙ্গে বেশ কয়েকটা জিনিস নিয়ে তিনি ভাবছেন। মেয়েটির মাথায় ঘোমটা কেন? এই মেয়েটি দীর্ঘদিন ধরেই ক্লাসে আসছে না কেন? মেয়েটি চলে যাবার সময়ও একটা অস্বাভাবিক আচরণ করেছে। সোজাসুজি হেঁটে গেছে, একবারও পেছনে ফিরে তাকায়নি। মেয়েরা সাধারণত পেছনে ফিরে তাকায়। সবচেয়ে রহস্যময় ব্যাপারটি হচ্ছে, একটি মৃতা মেয়ের ছাপ আছে নীলুর মধ্যে। যেভাবেই হোক আছে, কিন্তু তা সম্ভব নয়। প্রকৃতি রহস্য পছন্দ করে না। তিনি সিগারেট ধরালেন। প্রকৃতি রহস্য পছন্দ করে না কথাটা কি সত্যি? তার মনে হল, সত্যি নয়। প্রকৃতির কাজই হচ্ছে নানান রকম রহস্য সৃষ্টি করা, মানুষের কাজ হচ্ছে সেই রহস্যের কুয়াশা সরিয়ে দেয়া। এমন একদিন কি আসবে যখন কেউ বলবে না there are many things in heaven and earth? আরে মিসির আলী সাহেব না? এখানে কি করছেন? একা একা ক্লাসে বসে আছেন কেন? তিনি দাড়িওয়ালা এই লোকটাকে চিনতে পারলেন না। হাতে রেজিস্ট্রি খাতা, কাজেই অধ্যাপক হবেন। মুখখানা হাসি হাসি, পান খেয়ে দাঁত লাল করে ফেলেছেন। পান খাওয়া লোকজন কি কিছুটা নম্র স্বভাবের হয়? মিসির আলীর মনে হল, পান এবং স্বভাবের ভেতর কোনো একটা সম্পর্ক আছে। তিনি যে কজন পানবিলাসী লোককে চেনেন, তাদের সবাই সদালাপী। কি, কথা বলছেন না কেন? কিছু ভাবছেন নাকি? মিসির আলী উঠে দাঁড়ালেন, শান্ত ও নরম স্বরে বললেন, জি না, কিছু ভাবছি না। আপনি কি আমাকে চিনতে পারছেন না? জি না। দাড়িওয়ালা অধ্যাপক অত্যন্ত বিস্মিত হলেন। মিসির আলী বিব্রত বোধ করলেন। কাউকে চিনতে পারছি না বলা তাকে প্রায় অপমান করার শামিল। বিশেষ করে অধ্যাপক শ্রেণীর মানুষরা এ ব্যাপারে খুব স্পর্শকাতর। সত্যি চিনতে পারছেন না? জি না, আমার একটা প্রবলেম আছে, কিছুই মনে থাকে না। মাসখানেক আগে আমি আপনার কাছে একজন রোগী নিয়ে গিয়েছিলাম, ফিরোজ নাম, ঢাকা মেডিকেল কলেজের ছাত্র। ও হ্যাঁ, মনে পড়েছে, আপনি ফিরোজের দুলাভাই। হ্যাঁ দুলাভাই। এবং আপনার নাম হচ্ছে নাজিমুদ্দিন, হিস্ট্রি ডিপার্টমেন্ট। এই তো চিনতে পারছেন।
চিনতে পারছি এসোসিয়েশন থেকে। একটা মনে পড়লে অন্যগুলো মনে পড়তে থাকে। Association of ideas. Firoz তো অনেকখানি ইমপ্রুভ করেছে। এত অল্প সময়ে যে আপনি এতটা করবেন, আমরা কেউ কল্পনাও করিনি। দারুণ ব্যাপার। মিসির আলি কিছু বললেন না। ফিরোজ আজ বিকেলে তার কাছে আসবে। প্রতি সোমবার ফিরোজের সঙ্গে তার একটি সেশন হয়। অথচ নীলুকে বলে রেখেছেন, আজ যাবেন তাদের বাসায়। তার কাজকর্ম ইদানিং এলোমেলো হয়ে যাচ্ছে কেন? বয়স বাড়ছে। মিসির আলি সাহেব। জি? চলুন, লাউঞ্জে বসে চা খাওয়া যাক। চলুন। আপনি এত গম্ভীর হয়ে আছেন কেন? কি ভাবছেন এত? কিছু ভাবছি না। তিনি একটা দীর্ঘনিঃশ্বাস ফেললেন। দীর্ঘনিঃশ্বাসটি কেন ফেললেন, এই নিয়ে ভাবতে চেষ্টা করলেন। অকারণে তো কেউ দীর্ঘনিঃশ্বাস ফেলে না। সবকিছুর পেছনেই কারণ থাকে। এই জগতে কার্যকারণ ছাড়া কিছুই হয় না, সবই লজিক। জটিল লজিক। জটিল কিন্তু অভ্রান্ত। লজিকের বাইরে এক চুলও কারোর যাবার ক্ষমতা নেই।